Hello everyone, welcome back to my channel MouTukai s vlogs. তোমাদের সবাইকে welcome. তো ভাবলাম অনেকদিন কোনো রেসিপি ভিডিও শেয়ার করিনি, তো তার জন্য একটা রেসিপি ভিডিও শেয়ার করি। দেখো, তার জন্য এখানে কিন্তু আমি ছয় সাত পিস মতো চেলা মাছ নিয়েছি। আর এদিকে সর্ষের তেল গরম করতে দিয়েছি কড়াইতে, আর চেলা মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো আজ রান্না করবো চেলা মাছের ঝাল। তো দেখো, লবণ হলুদ মাখিয়ে আর মাছটা ভেজে নিয়েছি, আর কিছুটা বাগদা চিংড়ি ছিল সেটাও ভেজে নিয়েছি। তো ভাজাটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর কি বলতো, শীতকালে না এই মাছগুলো ওঠে, খুব ভালোও লাগে এই সিজনে এই মাছগুলো ওঠে। আর দেখো, এবার আমি আগে থেকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা কড়াইতে তেলের ওপরে দিয়ে দিয়েছি একটু হালকা করে লাল লাল করে ভাজার জন্য। আর আগে থেকে একটু সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, তো সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে আর কি ফোটাবো। আর তার মধ্যে দেখো, এখানে টমেটো আর ধনে পাতা কেটে রেখে দিয়েছি, তো সেটা আর কি টমেটোটা ওর মধ্যে দেবো, আর ধনে পাতাটা নামানোর আগে দেবো। তো এর মধ্যে টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে কষাবো, একটু গ্রেভি গ্রেভি মতো হবে, বেশ মানে টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর একটু জল অ্যাড করবো এর মধ্যে। তো দেখো আমার, হ্যাঁ, এখানে কিন্তু একটু লবণ হলুদ আর জিরে দিয়েছি, দিয়ে ভালোভাবে আর কি কষাচ্ছে। আর দুটো মানে অল্প কটা মতো একটু কালো জিরে দিয়েছিলাম, তো দিয়ে ভালোভাবে আর কি কষিয়ে দেখো একটু জল দিয়েছিলাম, আর জলটা কিন্তু বেশ টকবক করে ফুটছে। এরকম ফুটবে তখন, তখন মাছগুলো, ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ওই যে আগে থেকে কেটে রেখেছিলাম না ধনে পাতাগুলো, ওইগুলোও দিয়ে দেবো, তাহলে বেশ ওর গন্ধটা খুব ভালো আসবে, ওর ফ্লেভারটাও সুন্দর আসবে। তো দেখো, আর মাছটা কিন্তু আমার দিয়ে দিয়েছি, একটু পরে আমি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো, ব্যাস হয়ে গেল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলো টাটা, ভালো থেকো।